বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওরে কিরণ সুরে, তোমরা কোথায় কিরণ সুরে?
হ্যালো।
স্বামী, স্বামী, আমাদেরকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ কিরণ সুরে, আমি তোমাদেরকে ডেকেছি কিরণ সুরে। এখন এখন যে আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি কিরণ সুরে, তোমরা তোমরা আমাকে বলে দাও এখন আমি কি করব, কেমন কেমন করে এই সংসারটা চালাবো কিরণ সুরে। তোমরা কি পারবে কোথা থেকে এক মুষ্ট চাউল জোগাড় করে আমাকে অন্ন খেতে দিতে?
আমার আল্লাহদের স্বামীর ঢঙ্গের কথা শুনে বাঁচি নে। আমরা নাকি বাড়ি বাড়ি থেকে চাউল জোগাড় করে স্বামীকে খাওয়াবো, আমি পারবো না।
রে সুরে, তুই তুই এভাবে বলিস না রে সুরে, তুই এভাবে বলিস না।
আল্লাহদের স্বামীর ঢং থেকে বাঁচি নে। ওই দিদি, তোর স্বামীরে তুই ভিক্ষা করে খাওয়াগা, আমি খাওয়াবো না।
ওরে সুরে, তুই আর এভাবে বলিস না রে সুরে। আমাকে আমাকে যখন অন্ন দিতে পারবি না, তাহলে তুই কি করবি কর রে সুরে।
ওরে হে, তুই স্বামী ধন বাইসা থাকে, আহা আমরা যাব গো চাল মিলাইতে, ঘরে বসে খাবেন গো স্বামী ভিক্ষার চাউলের ভাত।
ওরে কিরণ সুরে, সব কি বলছে রে কিরণ?
ওরে তুই স্বামী ধন বাইসা থাকে, আমরা যাব গো চাল মিলাইতে, ঘরে বসে খাবেন গো স্বামী ভিক্ষার চাউলের ভাত।
ওরে সুরে, তুই এভাবে বলিস না রে সুরে, আমি যে তোর কথা আর সহ্য করতে পারছি না রে সুরে। ওরে কিরণ, তুই সুরেকে বল।
ওরে হে, কোনদিন শুনি নাই এই সব কথা, আহা শোনালেন স্বামী নতুন কথা। ঘরে বসে খাবেন গো স্বামী ভিক্ষার চাউলের ভাত।
ওরে ওরে কিরণ, তুই সুরেকে বুঝা রে কিরণ।
স্বামী,
ওরে কিরণ,
স্বামী,
তোরা যখন চাউল জোগাড় করতে পারবি না, তাহলে যা আমার জন্য একটি ভিক্ষার ঝুলি নিয়ে আয়।
এ কি বলছেন স্বামী? আমি পারবো না আপনার জন্য ভিক্ষের ঝুলি নিয়ে আসতে স্বামী। ওরে সুরে, তুই যা, আমি পারবো না সুরে, আমার পক্ষে সম্ভব না সুরে।
তুমি না পারলেও আমি পারবো। এই আমি ভিক্ষার ঝুলি নিয়ে আসছি, এই ভিক্ষার ঝুলি আমি নিয়ে আইছি, আমি কাঁধে তুইলা দিতেছি।
দে আমার কাঁধে তুলে দে।
এ কি করছো সুরে? স্বামী,
ওরে হে, ঘরে দিব না সন্ধ্যার বাতি, তোহর কপালে স্বামী পাঁচটা লাথি, সইলা যামো বাপের বাড়ি এই সংসার যাবে।
ওরে কিরণ, সুরে সব কি বলছে রে কিরণ, তুই সুরেকে বুঝা।
ওরে হে, ঘরে দিব না সন্ধ্যার বাতি, তোহর কপালে স্বামী পাঁচটা পাতি, চইলা যাব বাপের বাড়ি, এই সংসার সারি।
ওরে কিরণ, তুই এভাবে বলিস না রে কিরণ, তুই সুরেখে বুঝা রে কিরণ।
তোর মুখ তোর মতো স্বামীর মুখে আমি থুতু দেই, যে নাকি জমি বিক্রি করে জুয়া খেলতে পারে, সে স্বামীর ঘর আমি করবই না।
এ কি বলছো সুরে?
থু থু।
স্বামীকে ওইভাবে বলতে নেই সুরে। সুরে,
হে ভগবান, হে ভগবান, এমন কথা শোনার আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন?
এ কি বলছো স্বামী?
মৃত্যু দিলে না কেন?
স্বামী,
ওরে কিরণ, সুরে তো চলেই গেল, পারলে তুইও চলে যা রে কিরণ।
স্বামী, না স্বামী না, ও কথা বলো না স্বামী। আমি যে আপনাকে ছেড়ে কোথাও যাব না স্বামী। মরতে হয় দুজনেই একসাথেই মরবো স্বামী। চলুন চলুন আমরা নগরে নগরে ঘুরে ভিক্ষে করে আনবো স্বামী।
ওরে কিরণ, আজ বুঝলাম তুই আমার কত আপন।
স্বামী,
ওরে হাউসের কাজল চোখে দিয়া কেন করিলাম গো দুইটা বিয়া, কেন যে গেলাম ডাবের হাতে জুয়া খেলিতে।
স্বামী, স্বামী, আপনি দুঃখ করবেন না স্বামী।
ওরে কিরণ, ওরে হাউসের কাজল চোখে দিয়া কেন দিলাম গো দুইটা বিয়া, কেন যে গেলাম ডাবের হাতি জুয়া খেলিতে।
স্বামী,
ওরে কিরণ,
স্বামী,
ওরে কিরণ আমায় বলেছিল, তাস খেলিতে স্বামী যাবেন না গো, তাস খেলিতে গেলে স্বামী হবেন সর্বহারা। ওরে কিরণ, আমি যে আর সুরের দৃশ্য সহ্য করতে পারছি না রে কিরণ।
স্বামী সরে চলে গেছে তো কি হয়েছে স্বামী? আমি তো আছি স্বামী।
ওরে জমি জুমা সবই ছিল, কর্ম দোষে আমার সবই গেল। এখন আমি কি করিব, কোথায় যাব গো?
স্বামী এ কি বলছেন স্বামী?
ওরে কিরণ,
ও কথা বলুন না স্বামী।
ওরে হাউসের কাজল চোখে দিয়া কেন মান করলাম গো দুইটা বিয়া, কেন যে গেলাম ডাবের হাতি জুয়া খেলিতে।
ওরে কিরণ, আমি আমি নগরে নগরে ভিক্ষা করতে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস রে কিরণ, তুই বাড়িতেই থাকিস।
সাধু।
স্বামী, আমিও যাব আপনার সাথে ওই নগরে নগরে ভিক্ষে করতে স্বামী।
না কিরণ,
চলুন স্বামী, আমি আপনাকে একা যেতে দেব না স্বামী।
আমি তোকে নিয়ে যেতে পারবো না রে কিরণ,
কেন স্বামী?
তুই যে আমার হৃদয়ের ধন কিরণ।
হ্যালো।
তাহলে তাহলে আপনি কার সাথে যাবেন স্বামী ভিক্ষে করতে?
আমি আমি ওই সাধুধার সাথে যাব কিরণ, তুই বাড়িতেই থাকিস, তুই বাড়িতেই থাকিস।
ঠিক আছে স্বামী, আপনি ভিক্ষে করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন স্বামী। আপনি এলে আমি যে চুলায় আগুন জ্বালাবো স্বামী, আর নচিত আগুন জ্বালাবো না স্বামী, নচিত আগুন জ্বালাবো না।